আসসালামু আলাইকুম দেশীয় প্রবাসী ভাই বোনেরা। এখানে 12 বছর ধরে জুম্মা হয় এবং প্রায় 200 থেকে 250 জন মানুষ এখানে নামাজ পড়ে। আপনারা আমাকে এখন অনেকে প্রশ্ন করবেন যে হুমায়রা, আপনি তো একটা মসজিদের কাজ চলমান, আপনি আরেকটা মসজিদের দেখাচ্ছেন কিভাবে? আসলে আমি নিরুপায়। কেন জানেন? এই প্রতিটা মসজিদের সাথে আমার মনে হয় যেন আমাদের কোনো সম্পর্ক আছে। তাহলে দেখেন, আমি এখান থেকে যাচ্ছিলাম, হঠাৎ একটা আজানের ধ্বনি আমার কানে যায়। আমি চিন্তা করলাম যে পাহাড়ের ভিতর থেকে আজানটা কোথা থেকে আসতেছে। ঢুকলাম, দেখি যে একটা মসজিদ, আল্লাহর ঘর। এখানে ওয়াক্ত নামাজে পাঁচ ওয়াক্ত প্রায় 50 জন 60 জন লোক নামাজ পড়ে, আর জুম্মাতে প্রায় 200 থেকে 250 জন মানুষ নামাজ পড়ে। এখন আমার একটা প্রশ্ন, আপনারা যারা আমার সাথে এই পর্যন্ত আছেন, তারা কি কখনো এই টাইপের ভাঙা ফ্লোর এবং আশেপাশে এক সাইডে বেড়া আছে, দেখেন এই সাইডে বেড়া আর তিন সাইডে, দুই সাইডে বেড়া নাই, ভাঙা চোরা। আর মসজিদে দেখেন ফ্যান, আমি দেখাচ্ছি একটু ফ্যানগুলা দেখেন। এই হলো মসজিদের ফ্যান, এই দেখেন, এই হলো আল্লাহর ঘরের ভিতরে ফ্যান। যাক, ফ্যানের প্রশ্ন আসে না, প্রশ্নটা আসতেছে যে এই যে ফ্লোরটা এবং এত ভাঙা চোরা একটা মসজিদ, আর এই মসজিদে যে কবরস্থান এই পাহাড়ের উপরে। তো আমার পাশে আপনারা থাকেন, আমাকে এই আল্লাহর ঘরগুলা মেরামত করার জন্য আপনারা আমার পাশে থাকেন, আমি যেন মানে এটা আমি সম্পূর্ণ করতে পারি। আর আমার মনের বল হলো আমার আল্লাহ, আমার আল্লাহ যখন ঠেলে নিয়ে আসছে, অবশ্যই আমি করতে পারবো ইনশাল্লাহ। আর আল্লাহর ঘর কখনো নিরিশ হয় না। দেখেন, আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, মানে টিন বিনি এখানে কিন্তু তালি দেওয়া হয়েছে, এই যে এগুলা কিন্তু সব তালি, দেখেন এগুলা যার যেমন সামর্থ্য আছে আপনারা আমার পাশে থাকেন। প্রাথমিকভাবে আমি এখানে 50,000 টাকা দিয়ে কাজ ধরবো, বাকিটা আপনারা কিভাবে দিবেন আমি জানি না। আমার কথা হলো যেন আমার আল্লাহ তো আপনাদেরকে দেয়, আর আমার আল্লাহর ঘরের জন্য আপনারা দিবেন, সেটাই আমি জানি, এর চেয়ে বেশি কিছু জানি না। আপনারা, আমি একজন নারী এবং একজন নারী হয়ে একটা আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের সাহায্য কামনা করতেছি। দেখেন, আমার মানে আমি খুবই মানে আমার কান্না আসতেছে যে আল্লাহ তুমি এমন একটা, আমি কিন্তু কখনো জানতামও না যে এখানে একটা মসজিদ আছে। আমি এই রোড দিয়ে একটা বৃদ্ধ মায়ের বাসায় যাচ্ছিলাম, এই আজানের ধ্বনিটা শুনে আমি এখানে আসছি। আর আল্লাহর ঘরে তারাই কখনো মিথ্যা বলে না। তো সেটাই বলবো যে আমি এসে দেখলাম যে এই অবস্থা, তো এই অবস্থা যদি একটা আল্লাহর ঘর থাকে, তাহলে যে বিল্ডিংগুলো, আলিশান ঘরগুলো আপনারা বানায় থাকেন, আপনাদের কি লজ্জা হবে না?